ন্যাড়া একবারই বেলতলা যায়, এটার ইংরেজি কি হবে? আসসালামু আলাইকুম, আমি Sohel Shaikh হাজির হলাম আজকের মর্নিং ইংলিশ ডোজ নিয়ে। আজকের মর্নিং ইংলিশ ডোজটা হলো ন্যাড়া একবারই বেলতলা যায়। এটার ইংরেজি হলো A burnt child fears the fire. A burnt child fears the fire অথবা A burnt child dreads the fire. এই ন্যাড়া একবারই বেলতলা যায়, এটার আরেকটা সমার্থক বাংলা প্রবাদ হচ্ছে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, এটারও কিন্তু একই, যে A burnt child fears the fire অথবা A burnt child dreads the dreads the fire. তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।